আচ্ছা, আমি একটা জিনিস বুঝে পাই না, আমাদের প্রতিবেশী দেশের প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা জনগণের মাথার স্ক্রু কি ঢিলা? এত কম বোঝে, এত কম বোঝে, মানে ওরা মনে করে যে আমরা অনেক বেশি বুঝি, অনেক বেশি, কিন্তু সত্যি বলছি প্রচণ্ড কম বোঝে, প্রচণ্ড। এ ভাই, যদি কোনো দেশে কোনো কোম্পানি ব্যবসা করতে যায় তাহলে লাভ কিন্তু উভয়েরই, শুধু সেই কোম্পানির লাভ থাকে না। কেননা যেই দেশে ব্যবসা করতে যাবে সেই দেশে ট্যাক্স দেবে, সেই দেশের মানুষ কাজ পাবে, ঠিক কি না? সেই দেশের ডেভেলপমেন্ট হবে, হবে কি না? তো এই সামান্য কথাটাই আমাদের প্রতিবেশী দেশের মানুষ বুঝতে চায় না। এরা এক চিনেছে কলা গাছ, আর কিচ্ছু না। আমি একটা জিনিস বুঝলাম না, ভারতের ট্রেন বাংলাদেশের উপর দিয়ে যদি চলে এতে লাভটা কার? ভারতবর্ষের লাভ নাকি বাংলাদেশের লাভ? আমি তো মনে করি উভয়েরই লাভ। কেননা যদি ভারত ভারত বাংলাদেশের উপর দিয়ে রেল লাইনটা তৈরি করে তাহলে এক নম্বর লাভটা কোথায় হবে? ভারত যে জায়গায় ঘুরে মণিপুর যেত, মানে শিলিগুড়ি দার্জিলিং হয়ে মণিপুর যেত, সেই জিনিসটা আর হবে না। এখন ডাইরেক্ট একদম বাংলাদেশের উপর দিয়ে মণিপুর যেতে পারবে। তো ভারতের লাভ এই জায়গায়, আর কিচ্ছু না। কিন্তু বাংলাদেশের লাভ, বাংলাদেশের কিন্তু অনেক জায়গায় লাভ। লাভটা কেমন? ট্রেনটা সম্পূর্ণ বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে, বাংলাদেশ ট্যাক্স পাবে, বাংলাদেশে যে কটা স্টেশন তৈরি হবে প্রত্যেকটা স্টেশনে কাজ পাবে, হকাররা কাজ পাবে, দোকানদার কাজ পাবে, প্রত্যেকটা মানুষ কাজ পাবে। এতে কিন্তু বাংলাদেশের বিরাট একটা ডেভেলপমেন্ট হবে, ট্যাক্স প্লাস কাজ সব কিছু পাবে। আর এই জিনিসটাই বাংলাদেশের মানুষ বুঝতে চাইছে না। এদের মানে শুধু পড়ে আছে যে আমাদের ওপর দিয়ে ভারত যেতে চেষ্টা করছে, আমাদের দেশটাকে দখল করে নেবে। এ ভাই, তোমাদের দখল করে ভারতের কি লাভ? বাংলাদেশ দখল করে ভারতের কি লাভ? একবার ম্যাপটা দেখো যে চারিপাশ দিয়ে ভারত ঘিরে রেখেছে তোমাদের, যখন তখন ভারত চাইলেই নিয়ে নিতে পারে যে কোনো সময়ে। আর ভারত তো তোমাদের চালায়, তোমাদের নিলে তো ভারতের আরও বেশি লাভ লস, ভারতের আরও বেশি লস। কি কারণে? কেননা তোমাদের চালাতে হবে, উল্টো খরচা হয়ে যাবে ভারতের। ভাই, কেন এই জিনিসটা বুঝতে চাও না? তোমাদের ভারত কাজ দিচ্ছে, তোমাদের ভারত ট্যাক্স দেবে, সব কিছু দেবে। তোমাদের দেশে একটা কথা ভাবো, তোমাদের দেশের ওপর দিয়ে যদি ভারতের ট্রেন চলে তোমাদের ডেভেলপমেন্ট হবে, মানে কি বলবো, সেকেন্ডের মাথায় ডেভেলপমেন্ট হয়ে যাবে। তোমাদের দেশে নাই নেই নেই করে কয়েক হাজার মানুষ কাজ পাবে, একবার সেটা ভাবো। না ভাই, ভারত আমাদের দখল করতে চায়। পাগল কোথাকার, সব গর্ধবের দল, সব গর্ধবের দল। যারা বোঝে তারা কখনো এই ধরনের কথা বলে? যারা বোঝে, কোনো কিছু বোঝার নেই, কিছু নেই। ভারত কেন ট্রেন চালাবে বাংলাদেশের ওপর দিয়ে?